সম্মানিত গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো গাইজ, এখন আমাদের সামনে দেখতে পাচ্ছেন যে একটি ফ্রিজ। তো এই ফ্রিজটির প্রবলেম আমি আপনাদেরকে সামনে তুলে ধরবো। এটি একটি নন ফ্রোস্ট ফ্রিজ। তো এটি আগের মিস্ত্রি যে কাজ করেছিলেন তিনি হচ্ছে যে কম্প্রেসার চেঞ্জ করছিল। তো কম্প্রেসার চেঞ্জ করার ফলে তো কম্প্রেসার কিছুদিন চলার পরে আবার কম্প্রেসারটা কেটে গেছে। তো এখানে তার কিছু গাফিলতি আছে এবং কি এটা যে সমস্যা সেটা আমি আপনাদের সামনে তুলে ধরবো, যাতে করে আপনারা যদি কোথাও কোথাও কাজ করেন এই সমস্যার সম্মুখীন যাতে না হতে হয়, এই কারণে আজকের এই ভিডিওটি। তো এইটা আমি আবার নতুন করে সেট আপ দিছি। তো এটা কন্ডেন্সারের ভিতরে প্রচুর পরিমাণ ময়লা ছিল। দেখুন এখানে যে এই যে এই যে ময়লাগুলো দেখতেছেন সব কন্ডেন্সারের ময়লা, স্ট্রেনার ফিল্টারের ভিতরে এসে জমা হয়েছিল এই ময়লাগুলো, আরও ময়লা ছিল। তো গাইস, একটা যে স্ট্রেনার ফিল্টারটা ছিল, দেখুন এই ভিতরের কি অবস্থা, এই অবস্থা ফিল্টারের। তো সময় তো গাইস, তো এখানে আমি সম্পূর্ণ কন্ডেন্সারটা ফেলাই দিছি। ফেলাই দিয়ে এখন আলাদা আরেকটি নতুন কন্ডেন্সার এনে লাগাইছি। লাগানোর ফলে এখন যে স্ট্রেনার ফিল্টারটা আছে সব কিছুই ঠিক আছে। তো এখন আমি যদি গ্যাস দিই, গ্যাস দেওয়ার পরে আমার হিটটা কিন্তু ঠিকই আসে, হিট আসে, সব কিছু হয়, বাট ঠান্ডা হয় না। এইটা হয়েছিল প্রবলেম। হিট আসে, সব কিছু হয়, বাট ঠান্ডা হয় না। তো কিছুক্ষণ পর দেখা যাচ্ছে যে এই হিটটাও চলে যায়, কিছুক্ষণ চলতে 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 হিটটাও চলে যায়। তো এটি যারা টেকনিশিয়ান ভাইরা আমার কাজ করেন তারা অবশ্যই দক্ষ লোকলি জানবেন। আর যারা আপাতত মোটামুটি ধরনের কাজ শিখতেছেন, তো হালকা পাতলা যাই হোক পারেন, তাদের জন্য এই ভিডিওটি খুবই উপকার হবে। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো এখানে যে প্রবলেমটা হয়েছে, তো আমার কাছে মনে হচ্ছে যে এটা ইভাপোরেটরের সমস্যা আছে। ইভাপোরেটরের যে ক্যাপিলারি টিউবটা আছে, সে ক্যাপিলারি টিউবের ভিতরে নিশ্চিত এরকম ময়েশ্চার ঢুকে আছে। তো এটা আমি যথেষ্ট পরিমাণ ক্লিন করছিলাম, যথেষ্ট পরিমাণে যে চারশো দশ নম্বর গ্যাস দেখতে পাচ্ছেন যে চারশো দশ নম্বর গ্যাস দিয়ে কিন্তু আমি এটা ক্লিন করছিলাম। তো নাইট্রোজেন অক্সিজেন হলে আরো ভালো হইতো। তো নাইট্রোজেন অক্সিজেন না থাকার কারণে আমি কিন্তু চারশো দশ নম্বর গ্যাস দিয়ে কিন্তু পুরোটাই চেক আপ করছিলাম, তো ওয়াশ করছিলাম। তো এখন ওয়াশ করার পরেও দেখা যাচ্ছে যে এই এখন মানে আমার হিট উঠে, কন্ডেন্সারে হিট উঠে, আপনার মাঝ বরাবর পর্যন্ত হিট উঠতেছে। এই কন্ডেন্সারে, এটা বারো লেয়ার কন্ডেন্সার, তো মাঝ বরাবর পর্যন্ত হিট উঠতেছে। তো হিট ওঠার পরে দেখা যাচ্ছে যে কিছুক্ষণ পরেই আবার হিটটা চলে যাইতেছে, কোনো রকম ঠান্ডা নাই। তো অবশ্যই এটা হচ্ছে চকিং প্রবলেম, এই সমস্যাটার নাম হচ্ছে চকিং প্রবলেম। এরকম যদি হয় তাহলে আপনারা কি করবেন? তো এরকম সমস্যা হলে আপনারা আবার এই যে কন্ডেন্সারটা ইটা আছে, আপনার ক্যাপিলারি টিউবটা আছে, ক্যাপিলারি টিউবটা সুন্দর মতো আবার ওয়াশ করতে হবে। যদি ওয়াশ না করেন এই সমস্যা থেকে আপনি বের হতে পারবেন না, আপনি যাই করেন না কেন। তো এখন গাইস আমি এই কন্ডেন্সারটা, এই যে ক্যাপিলারি টিউবটা আছে এটা আবার হিট দিয়ে খুলবো, কারণ এখানকার যে ক্যাপিলারি টিউবটা আছে সেটা অনেক ছোট হয়ে গেছে। তো আগে যে কাজ করছে কাটতে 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 একদম ছোট করে ফেলছে। তো যাই হোক, সেটা বিষয় না, এই ক্যাপিলারি টিউব চাইলে জোড়াও দেওয়া যাবে এখান থেকে। তো এখন আমি এটাকে খুলি, হিট দিয়ে খুলি, খোলার পরে আমি আপনাদেরকে আবার ওয়াশ করে দেখাবো। তো সম্মানিত গাইস, ইতিমধ্যে আমি হিট দিয়ে কিন্তু ক্যাপিলারি টিউবটা খুলে নিয়েছি। দেন আমি স্ট্রেনার ফিল্টারের মাথা থেকে কিন্তু ক্যাপিলারি টিউবটা খুলে নিয়েছি। এখন ক্যাপিলারি পাইপটা এখন হচ্ছে আমরা ওয়াশ করব, এখানে নন এটার মাথা লাগিয়ে ওয়াশ করবো। যেহেতু গাইস আমি একা হাতে কাজ করতেছি, সেক্ষেত্রে আমি আপনাদের ওয়াশ করাটা দেখাতে পারছি না বা আপনাদের যে ইয়া ঝালাই কাজগুলো দেখাতে পারছি না। তো আমি খোলার পরে আমি আপনাদেরকে বোঝাই দিতেছি। তো আপনারা আমার কথা অনুযায়ী কাজ করবেন, আপনার কাজ একশো পার্সেন্ট ওকে হবে ইনশাল্লাহ। তো এখন আমি এটাকে ওয়াশ করার পর আমি আবার আপনাদেরকে দেখাচ্ছি। তো গাইস আমরা অলরেডি ওয়াশ ওয়াশ করা শেষ। এখন আমরা আগের ফিল্টারটি ফেলাই দিয়ে এখন আবার নতুন একটি ফিল্টার লাগাইছি। তো এটা হচ্ছে আমার আগের ফিল্টারটা, তো দেখতে পাচ্ছেন আগের ফিল্টারটা পুরো নতুন ছিল, সেটা ফেলাই দিয়ে আমি আবার নতুন করে একটা ফিল্টার দিছি। তো আপনারা যদি যে ফিল্টারটা থাকবে ওই ফিল্টারটা ফেলাই দিয়ে আরেকটি নতুন ফিল্টার লাগাবেন, তাহলে আরও কাজটা ভালো হয়। তো এটা এখনও ঝালাই মালাই দিইনি, নিচে এখনও গরম হয়ে আছে। তো এখন হচ্ছে কি করবো, এটাকে এখানে দিয়ে একটি বাইপাস লাইন রাখবো, যাতে করে গ্যাস ট্যাস যদি একটু বেশি ভরে ফেলায় যাতে এদিক দিয়ে বের করে দেওয়া যায়, যার কারণে আবার এই লাইনটা রাখবো। আর যদি আমরা এই পিছন সাইডটা গ্যাসটা কমানোর চেষ্টা করি, যেহেতু এখানে একটু ক্যাপিলারি সিস্টেম করছি, সেক্ষেত্রে এখানে কমানো সম্ভব হবেও না। যদিও হয়, এখানে মনে করেন যে গ্যাস বের হবে না, লিকুইড বের হবে না, খালি ভেপার বের হবে, বাতাস বের হবে। তো বাতাস বের হলে দেখা যাচ্ছে যে গ্যাস প্রেশারটা থাকে না, এতে করে ফ্রিজ ঠান্ডা হয় না, আর নানান পদে সমস্যা হয়। সবসময় গ্যাস ছেড়ে দিবেন, যদি গ্যাস বেশি হয় গ্যাস বের করবেন সবসময়, এই ক্যাপিলারি এই সাইড লাইন রাখবেন সবসময়। আর এদিক দিয়ে লাইন রাখলে কী হবে, পরবর্তীতে আপনার গ্যাস বেশি হয়ে গেলে ছেড়ে দিলে সুবিধা হয়। এছাড়াও এখানে আরেকটা সুবিধা আছে, যদি আপনার আলাদা কোনো যেরকম কম্প্রেসার না থাকে, এরকম আলাদা যদি একটা কম্প্রেসার না থাকে, সেক্ষেত্রে আপনারা চাইলে এই দিক দিয়ে কিন্তু বেগম করতে পারবেন। এদিক দিয়ে বেগম করে যদি আপনার ফ্রিজ চালাই দেন তাতেও কোনো রকম সমস্যা হবে না, আলহামদুলিল্লাহ চলবে। তো গাইস এখন কথা না বাড়িয়ে আসুন আমি আপাতত এখানে লাগাই, লাগানোর পরে আবার একটু ঝালাই দিব। তো গাইস এটা আমি আপাতত এখানে ধরাইছি, এখন ঢোকাই রাখছি। একটু বেশি করে মনে করেন এই যে হাফ ইঞ্চি পরিমাণ ঢোকাই দিবেন, যাতে করে ব্লক টলক না হয়ে যায়।
তো গাইস দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে জ্বালাই দেওয়া শেষ। এখন এটা বেগম দিছি, আধা ঘন্টা বেগম হবে, পরে গাইস দেবো। তো সামনে তো গাইস আমাদের যে ফ্রিজটি দেখতে পাচ্ছেন, তো ফ্রিজটি আমরা দীর্ঘক্ষণ ধরে লাইন দিয়ে রেখেছিলাম। তো এখন এটা দেখার পালা যে আইস জমছে কিনা। তো এর আগে আমি আপনাদেরকে দেখেছি যে সুন্দর মতো আইস টাইস আসছে। তো গাইস প্রচুর ধোঁয়া বেরোচ্ছে, আইস জমছে, দেখতে পাচ্ছেন যে ভালো কিন্তু বেশ ধোঁয়া বেরোচ্ছে ঠান্ডায়, এটা তুষারের মতো ধোঁয়া ধোঁয়া বেরোচ্ছে। তো নর্মালে ঠান্ডাটা দেখি একটু, নর্মালে ঠান্ডাটাও ঠিক আছে। তো গাইস এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং কি পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।